আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের যে দাবি নিয়ে মানববন্ধন করছেন, সর্বপ্রথম এই মানববন্ধনের সঙ্গে আমি একত্রতা ঘোষণা করছি। সেই সঙ্গে আমি আপনাদের শিক্ষক সিনিয়র ভাই, আমিও শিক্ষক ছিলাম, এই জন্য আমি আপনাদের বড় ভাই হিসেবে এই দাবির সঙ্গে একত্রতা ঘোষণা করছি। আজকে জামাত ইসলামীর কেন্দ্রীয় সংগঠন আমিরে জামাত থেকে শুরু করে সকলেই আপনাদের দাবির সঙ্গে একমত পোষণ করেছে। আপনারা জানেন, এই জন্য আমি আপনাদের শিক্ষক ভাই হিসেবে আপনাদের কাছে আবেদন করব, নিবেদন করব, আসুন আগামী দিন জাতীয় সংসদ নির্বাচনে আমি দাঁড়িপাল্লা মার্কা নিয়ে এখানে ভোট করব ইনশাআল্লাহ। যদি এই দাবি সরকার পালন না করে, যদি মেনে না নেয়, তাহলে আমি যদি এমপি নির্বাচিত হই, সংসদে এই দাবির পক্ষে আমি বিল উত্থাপন করবো ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে আপনারা আজকে সুশৃঙ্খলভাবে আপনাদের দাবি নিয়ে আন্দোলন করছেন, আরো আন্দোলন করুন এবং আপনারা সুশৃঙ্খলভাবে থাকুন। আমি সরকারের কাছে, এখানে যারা প্রশাসনের দায়িত্বে আছেন, সাংবাদিক বন্ধুগণ আছেন, আমি জামাত ইসলামীর পক্ষ থেকে এই উপজেলা সাদেপুর পলাশবাড়ী উপজেলার নির্বাচনী আসনের পক্ষ থেকে এই দাবির সঙ্গে আমি একমত পোষণ করছি।